ভুলেও কারোর থেকে এই ৮ জিনিস নেবেন না, নিলেই কিন্তু জড়িয়ে পড়তে পারেন নানা বিপদের সাথে। মধ্যবিত্ত ভারতীয় সমাজে অন্যের থেকে জিনিস চেয়ে নিয়ে তার ব্যবহার করা যথেষ্ট প্রচলিত রয়েছে। বাড়িতে রান্না করতে গিয়ে চিনি বা তেল ফুরিয়ে গেলে দোকানে যাওয়ার বদলে চট করে প্রতিবেশীর থেকে চেয়ে এনে তা ব্যবহার করতেই কিন্তু আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে জ্যোতিষবিদরা বলছে যে অন্যের চেয়ে নিয়ে ব্যবহার করলে তাতে আমাদের লাভের থেকে ক্ষতি বেশি হবে। এই সব জিনিস অন্যের থেকে নিয়ে ব্যবহার করলে আমাদের জীবনে নেগেটিভ এনার্জি এসে বাসা বাঁধে। এর ফলে জীবনে নানা ধরনের সমস্যা দেখা দেয়। আর্থিক সংকট আমাদের চরম বিপদের মুখে ফেলতে পারে। অনেক সময় আমাদের ভুলেই আমরা জীবনে অর্থাভাব ডেকে আনি। অনেক সময় জ্ঞানী বা অজ্ঞানে আমরা এমন কিছু কাজ করে ফেলি যার প্রভাবে জীবনে আর্থিক দুর্ভাগ্য নেমে আসে। স্বাস্থ্য অনুসারে এই সব কাজগুলির প্রভাবে আমাদের জীবনে কিন্তু পড়েই থাকে। আজ আমরা আলোচনা করব এমন কয়েকটি জিনিস নিয়ে যেগুলো কখনোই বিনামূল্যে কারোর থেকে নেওয়া উচিত নয়। এর অশুভ প্রভাবে জীবনে চরম আর্থিক সংকট দেখা দিতে পারে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন জিনিস কখনোই অন্যের থেকে নিয়ে ব্যবহার করবেন না। নুন। রান্না করতে করতে হঠাৎ দেখেন যে বাড়িতে নুন ফুরিয়ে গেছে, তখন প্রতিবেশীর কাছ থেকে সাহায্য নিয়ে থাকি আমরা অনেকেই। কিন্তু অন্যের থেকে নুন ধার করাকে বারণ করছেন জ্যোতিষবিদরা। জ্যোতিষ বিশেষজ্ঞরা বলছেন যে যদি আপনি অন্য কারো থেকে নুন ধার করেন তখন আপনি তার কাছে ঋণী হয়ে পড়বেন। কথায় বলে নুন খেলে গুণ গাইতে হয়। নুন ধার করলে ঋণ বাড়ে বলে কখনোই কারোর থেকে বিনা পয়সায় নুন নেবেন না। যদি কখনো কোনো প্রয়োজনে কারোর থেকে নুন নেন তাহলে অবশ্যই তার বদলে সেই ব্যক্তিকে কিছু দিন। পরিবর্তে অর্থ বা অন্য কোনো জিনিস বা অন্য কিছু দিয়ে থেকে কিন্তু নুন নেবেন। কিছু জিনিস না নিয়ে কিন্তু নুন একদম নেবেন না, কারণ জ্যোতিষ অনুসারে নুন সরাসরি শনির সঙ্গে সম্পর্কযুক্ত। সেই কারণে কারোর থেকে বিনামূল্যে নুন নিলে শনি রুষ্ট হন। শনির রোষের ফলে আপনার জীবনে বিপর্যয় দেখা দিতে পারে। তাই ভুলেও কখনো কারোর থেকে বিনামূল্যে নুন নেবেন না। লোহা।
জ্যোতিষশাস্ত্র অনুসারে লোহাও সরাসরি শনির সাথে সম্পর্কযুক্ত। সেই কারণে লোহার তৈরি কোনো জিনিস কাউকে বিনামূল্যে দিতে নেই এবং লোহার তৈরি কোনো জিনিস কখনো কারোর থেকে বিনামূল্যে নিতেও নেই। এর বদলে সরাসরি অর্থ না হলে অন্য কোনো জিনিস কিন্তু দিতেই হবে, না হলে শনির রোষে আপনার জীবন ছারখার হয়ে যেতে পারে। এছাড়া শনিবারে কখনো লোহার তৈরি কোনো জিনিস কিনবেন না। তেল, একই কথা প্রযোজ্য তেলের ক্ষেত্রেও। কাউকে তেল বিনামূল্যে দেওয়া বা নেওয়ার অর্থ জীবনে সমস্যা ও সংকট ডেকে আনা। এর ফলে পরস্পরের মধ্যে সম্পর্কে ফাটল দেখা দেবে। কারোর থেকে তেল নিলে বা কাউকে তেল দিলে ঝগড়া হয়ে যায় বলে কথিত আছে। তেলের সঙ্গেও শনির সরাসরি যোগ আছে বলে বিনামূল্যে কারোর থেকে তেল নিলে শনির কুদৃষ্টি আপনার ওপর পড়তে পারে। শনির কুদৃষ্টির প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। ঝাঁটা, জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে কখনোই অন্যের থেকে ঝাঁটা নেওয়া উচিত নয়, কারণ প্রচলিত বিশ্বাস অনুসারে ঝাঁটায় মা লক্ষ্মী বাস করে। তাই অন্যের থেকে নেওয়া ঝাঁটা আপনার আর্থিক পরিস্থিতি খারাপ করতে পারে। ভুলেও কখনো অন্যের থেকে ঝাঁটা নিয়ে তা দিয়ে ঘর পরিষ্কার করবেন না। রুমাল, জ্যোতিষশাস্ত্র অনুসারে কখনো কারো থেকে রুমাল নেওয়া উচিত নয়। আপনার খুব ঘনিষ্ঠ বা প্রিয় কোনো মানুষ আপনাকে রুমাল ধার দিলে তার থেকে নেবেনও না। প্রচলিত বিশ্বাস অনুসারে কারোর থেকে রুমাল নিলে তার সঙ্গে আপনার ঝগড়া হয়ে যাবে। আমাদের দিদিমা ঠাকুমারা বলতেন যে কখনো কারোর থেকে রুমাল নেওয়া ঠিক না। স্বাস্থ্য বচন মেনেই আমরা আমাদের সমাধান কিন্তু করতাম। কারোর থেকে রুমাল নিতে গেলে অন্তত সামান্য কিছু মূল্য দিয়ে তা কেনা উচিত, কারণ রুমাল বিনামূল্যে নিলে তা পরস্পরের মধ্যে সম্পর্ক বরাবরের মতো খারাপ করে দিতে পারে। রুমাল কখনো কাউকে উপহার হিসেবে দিতে বা নিতে নেই। এর ফলে জীবনে আর্থিক সংকট দেখা দিতে পারে। ঘড়ি, জ্যোতিষবিদরা বলছে যে অন্য কারোর থেকে ঘড়ি নেওয়া কখনোই উচিত নয়। আপনার ঘড়ির প্রয়োজন হলে তা নিজের টাকায় কিনে নিন। অন্যের থেকে নেওয়া ঘড়ি পরলে আপনার জীবনের সময় কিন্তু খারাপ হয়ে যেতে পারে। সিঁদুর, সিঁদুর, কুমকুম, চুড়ি বা আলতার মতো যা বিবাহিত মহিলার সাজের সামগ্রী তা কখনোই অন্যের থেকে নেওয়া উচিত নয়। এর ফলে আপনার জীবনে নেমে আসবে দুর্ভাগ্য এবং স্বামী স্ত্রীর মধ্যে অশান্তিও কিন্তু দেখা দেবে।
সূচ, কখনো কারোর থেকে কোনো মূল্য ছাড়া সূচ নেবেন না। সূচও এমন একটা জিনিস যা বিনামূল্যে কারোর থেকে নিলে আর্থিক দুর্ভাগ্য কিন্তু নেমে আসতে পারে আপনার ওপর। পাশাপাশি এর ফলে পরিবারের নানা সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা থেকেই যায়। জ্যোতিষ অনুসারে কারোর কাছ থেকে বিনামূল্যে সূচ নিলে শনিদেব রুষ্ট হন, আর শনির রোষে যে ভয়াবহ প্রভাব ফেলতে পারে জীবনে সে তো আমরা সবাই জানি। শুধু তাই নয়, কারোর থেকে বিনামূল্যে সূচ নিলে ক্ষতিকর প্রভাব পড়ে রাহুরও। তাহলে আশা করি এই ভিডিওটি আজকে আপনাকে সহায়তা করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।